আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম, যার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে বসে মৌলিক কিছু সাধারণ উপকরণের মাধ্যমে বাড়িতে বসেই পোড়া ইটের থেকে ফিফটি পার্সেন্ট কম খরচে, অর্থাৎ সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে বাড়িতে বসে ইট উৎপাদন করা যায় এই ধরনের ফর্মাগুলোর মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করার ফর্মা, যার মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন সুনামগঞ্জ জেলা ছাতক উপজেলা থেকে রহিম ভাই। রহিম ভাই এর রিকোয়ারমেন্ট ছিল আর এইচ লোগো সহকারে এই ফর্মাটি আমাদের কাছে নিবেন উনি। তো ভিউয়ার্স, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আর এইচ এম লোগো সহকারে এই ফর্মাটি উৎপাদন করেছি এবং আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা বাড়িতে বসেই এই ধরনের ফর্মার মাধ্যমে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ইট উৎপাদন করতে চান, বাড়ির ছাদে, বাড়ির উঠোনে অথবা বাড়ির সামনে অল্প একটু জায়গার মধ্যে, তো ভিউয়ার্স এই ধরনের ফর্মাগুলো আমরা MR Machineries এক পিস, দুই পিস, তিন পিস এবং চার পিসের ফর্মাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম বসিয়ে আমাদের কাছে এই ধরনের ফর্মাগুলো অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তো ভিউয়ার্স, ইট তৈরি দেখানোর আগে আপনাদেরকে আরেকটি বিষয় ধারণা দিতে চাই, সেটি হচ্ছে আপনারা কি কি ব্যবহার করে এই ধরনের ফর্মার মাধ্যমে ইট বাড়িতে বসে উৎপাদন করবেন। তো ইট তৈরিতে প্রথমে আপনাদেরকে ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং পানি ব্যবহার করতে হবে পরিমাণ মতো, যেন পানিটি একদম বেশিও না হয় একদম কমও না হয়। মিশ্রণ সম্পর্কে আরো বিস্তারিত ধারণা দেওয়ার জন্য আমরা তৈরি করেছি একটি ইউজার ম্যানুয়াল, যেটি প্রত্যেকটা ফর্মার সাথে দেওয়া থাকবে। এখানে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত এই ইউজার ম্যানুয়ালের মধ্যে দেওয়া রয়েছে। আমরা প্রত্যেকটা ফর্মার সাথে এই ধরনের ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি। আপনারা নো টেনশনে এই ধরনের ফর্মাগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন, বিস্তারিত এই বইয়ের ভিতরে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের ফর্মার মাধ্যমে বালু সিমেন্ট দিয়ে আপনি বাড়িতে বসে ইট উৎপাদন করতে পারেন, সেটি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।